কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে তোমরা যারা এনইপি থার্ড সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, তো তোমাদের যাদের এসইসি সাবজেক্টে ইতিহাস রয়েছে, তো এই এসইসি ইতিহাসের লাস্ট মিনিট পাঁচ এবং দশ নম্বরে মাত্র কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আমি তোমাদের জন্য কিছু প্রশ্ন রেডি করেছি, এই প্রশ্নগুলি পড়ে গেলে এখান থেকে তোমরা পরীক্ষাতে পাঁচ এবং দশ নম্বরের সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তো কী কী প্রশ্ন রয়েছে এবার তাহলে তোমরা প্রত্যেকেই সেগুলি দেখে নাও। তো দেখো স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন রয়েছে ইম্পর্টেন্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের জেলা জাদুঘর সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। পরের প্রশ্ন রয়েছে ডিজিটাল ডকুমেন্টস বলতে কী বোঝো, জাদুঘরের ডিজিটাল ডকুমেন্টসের প্রয়োজনীয় বিষয়গুলি কী কী। পরের প্রশ্ন আছে ভারতীয় উপমহাদেশে সংগ্রহশালার বিকাশ আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থানগুলি সম্পর্কে লেখো। তো যে প্রশ্নগুলি দেখছো এগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, এর মধ্যে থেকে তোমরা পরীক্ষাতে প্রশ্ন কমন পাবে। এবং এখানে যে প্রশ্নগুলি দেখতে পাচ্ছ এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা গুগল সার্চ করে হোক বা যে কোনো বইতেই পেয়ে যাবে। এবং কারোর কাছে যদি বই না থাকে, লাস্ট মিনিট তুমি বই খুঁজে পাচ্ছ না, তো এর পিডিএফ নিতে চাইলে স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখতে পাচ্ছ এখানে তোমরা যোগাযোগ করে নিতে পারো। ওকে, পরের প্রশ্ন রয়েছে জাদুঘরের প্রশাসনিক নিয়ন্ত্রণের ভিত্তিতে জাদুঘরের শ্রেণীবিন্যাস করো। পরের প্রশ্ন রয়েছে জাদুঘরের ক্যাটালগ করার সময় কী কী বিষয় বা তথ্য উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন রয়েছে ঐতিহাসিক গবেষণার জন্য প্রত্নতত্ত্বের গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন আছে ঔপনিবেশিক আমলে ভারতের প্রত্নতত্ত্বের বিকাশ সম্পর্কে একটি নিবন্ধ লেখো। পরের প্রশ্ন আছে সামাজিক শিক্ষা বিস্তারে জাদুঘরের ভূমিকা সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন রয়েছে ভারতের দুটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পরের প্রশ্ন আছে অতীতের সংরক্ষণে বা পুনর্গঠনে জাদুঘর বা মিউজিয়ামের ভূমিকা লেখো। পরের প্রশ্ন আছে কার্বন চোদ্দ এর প্রয়োজনীয়তা সম্পর্কে কী জানো। পরের প্রশ্ন রয়েছে জাদুঘরের কার্যাবলী এবং উদ্দেশ্য আলোচনা করো। পরের প্রশ্ন আছে প্রাচীন ভারতের ইতিহাস অনুসন্ধানে প্রত্নতত্ত্বের গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন আছে বর্তমানকালে জাদুঘরের ডিজিটাল ডকুমেন্টসের প্রয়োজনীয়তা সম্পর্কে একটি টিকা লেখো। পরবর্তী প্রশ্ন রয়েছে উপনিবেশিক ভারতীয় জাদুঘরের উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন আছে ভারতীয় উপমহাদেশের পাঁচটি মিউজিয়াম বা জাদুঘরের নাম উল্লেখ করে সেগুলি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে জাদুঘরের কিউরেটরদের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন আছে পশ্চিম ভারতের একটি প্রত্নতাত্ত্বিক স্থান প্রত্নক্ষেত্র হিসেবে ধোলাবিরা আজও ঐতিহ্য বহন করে আসছে, আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে মিউজিয়াম, জাদুঘর এবং মহাফেজখানার মধ্যে তুলনামূলক আলোচনা করো। পরের প্রশ্ন আছে ভারতীয় মহাফেজখানা সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো। পরের প্রশ্ন রয়েছে ভারতীয় তথা পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত জাদুঘর বা মিউজিয়ামের প্রতিষ্ঠার ইতিহাসটি সংক্ষেপে বিবৃতি করো। পরের প্রশ্ন আছে জাদুঘরগুলোর প্রদর্শনী সংক্রান্ত বিভিন্ন দিক তুলে ধরো। এরপরে আর দুটো পেজে প্রশ্ন রয়েছে, তো দুটো পেজ আমি আর আলোচনা করছি না, আলোচনা করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো এখানে যে প্রশ্নগুলি দেখছো এই প্রশ্নগুলি তোমরা প্রত্যেকে খাতায় লিখে নিতে পারো অথবা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো দেখবে এর মধ্যে থেকে অনেক প্রশ্নই পড়া হয়ে গেছে এবং অনেক প্রশ্ন আছে দেখবে তোমাদের পড়া হয়নি। তো যেই প্রশ্নগুলি পড়া হয়নি, পরীক্ষার এখন অনেক দিন বাকি রয়েছে, পরীক্ষার আগে সমস্ত প্রশ্ন তোমাদের রিভাইজ দেওয়া হয়ে যাবে। তো এই প্রশ্ন থেকেই তোমরা পরীক্ষাতে SEC ইতিহাসের প্রশ্ন কমন পেয়ে যাবে, ঠিক আছে? এর বাইরে কোনো প্রশ্ন হবে না, এটা কথা দিয়ে যাচ্ছি। তো এই ছিল তোমাদের SEC ইতিহাসের সাজেশন। তো এই সাজেশনের অ্যান্সার তোমরা যে কোনো বইতে পেয়ে যাবে বা গুগল সার্চ করলে পেয়ে যাবে। যদি আমাদের থেকে এই পিডিএফটা সংগ্রহ করতে চাও, স্ক্রিনের উপর নাম্বার দেখছো, সেখান থেকে যোগাযোগ করে পিডিএফটা সংগ্রহ করে নিতে পারো। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দাও এবং এর পরবর্তী কোন সাবজেক্টের সাজেশনের প্রয়োজন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে। আমরা পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলে আপলোড করে দেবো। ওকে, তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।